সবাই রাজুতে আসো।
একটা ফেসবুক পোস্টে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, সবাই রাজুতে আসেন, স্বৈরাচারী শক্তিতে আনসার হয়ে ফিরে আসতে চাচ্ছে। দাবি মানার পরেও আমাদের সবাইকে সচিবালয়ে আটকায় রাখা হয়েছে। এটা কি স্বৈরাচার সরকারকে ফিরে আনার জন্য আনসার সদস্যরা চেষ্টা করছে? ঢাকায় সচিবালয় শিক্ষার্থীদের লক্ষ্য করে গুলি ছোড়ে অবরুদ্ধ আনসার সদস্যরা। রবিবার ২৫শে আগস্ট রাত ৯:৪৫টার দিকে আনসার সদস্যরা শিক্ষার্থীদের লক্ষ্য করে গুলি ছুড়তে থাকে। সচিবালয় এলাকায় আন্দোলনকারী আনসার সদস্য ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের মধ্যে একটি সংঘর্ষ শুরু হয়। এতে একজন আনসার সদস্য, কয়েকজন শিক্ষার্থী আহত অবস্থায় হাসপাতালে নিতে দেখা গেছে। রাত ৯:৩০টার দিকে ছাত্ররা সচিবালয়ের সামনে আসলে উভয় পক্ষে ধাওয়া পাল্টা ঘটনা ঘটে। এই সময় ইটপাটকেলের আঘাতে বেশ কয়েকজন আহত হয়। পরে সেনাবাহিনী সদস্য ঘটনাস্থলে এসে আনসার সদস্যকে সরিয়ে নেয়। ওই এলাকা উত্তেজনা বিরাজ করে। এর আগে আনসারের এক দল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক উপদেষ্টা নাহিদ ইসলাম, সমন্বয়ক সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ সহ অনেককে আটকে রেখেছেন। এমন খবরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে টিআরসি রাজু ভাস্কর্যে জড়ো হন শিক্ষার্থীরা। লাঠিসোঁটা হাতে হাজারো শিক্ষার্থী দৌড়িয়ে সচিবালয়ের দিকে যেতে দেখা যায়। ছাত্ররা শিক্ষা ভবনের সামনে, আনসাররা খাদ্য ভবনের সামনে অবস্থান করে। কিছুক্ষণ পর পর সংঘর্ষে লিপ্তর খবর পাওয়া যাচ্ছে। এর আগে একটা ফেসবুক পোস্টে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, সবাই রাজুতে আসেন, স্বৈরাচারী শক্তিতে আনসার হয়ে ফিরে আসতে চাচ্ছে। দাবি মানার পরেও আমাদের সবাইকে সচিবালয়ে আটকায় রাখা হয়েছে। চাকরি জাতীয়করণের দাবিতে আজ রবিবার বিকাল ১২টার দিকে সচিবালয়ের অবরোধ করেন আনসার সদস্যরা। মূল কথা হচ্ছে, চাকরির দাবি মানার পরেও কেন আনসার সদস্যরা বিদ্রোহী করল? এটা কি স্বৈরাচার সরকারকে ফিরে আনার জন্য আনসার সদস্যরা চেষ্টা করছে? লিখিত বিজ্ঞপ্তি দেওয়ার পরেও ওই ওয়েবসাইটে, তারপরে কেন আনসার সদস্যরা আন্দোলন করলো? এটা কি স্বৈরাচারী সরকারকে ফিরে আনার জন্য তারা কোনো রকম পরিকল্পনা করছে? সাবেক স্বৈরাচারী সরকারেরই কোনো একটা পরিকল্পনা? দেখতে পাচ্ছেন প্রেস রিলিজটি। সাধারণ আনসারদের দাবি দেওয়া সম্পর্কে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন, সাধারণ আনসারের ৩ বছর চাকরিকালীনের পর যে বিশ্রাম দেওয়া হয়, সেক্ষেত্রে বিশ্রাম না দিয়ে চাকরি অব্যাহত রাখার বিষয়টি পরীক্ষা করা হবে। আপাতত সাধারণ আনসার হিসাবে কোনো নিয়োগ দেওয়া হবে না। সাধারণ আনসারের দাবি দেওয়ার বিষয়ে সুপারিশ করা হচ্ছে এবং ৭ কার্য দিবস মধ্যে সরকারের নিকট প্রতিবেদন পেশ করবে।